মনের মাধুরী মিশিয়ে চিকেন গ্রিল রান্না করলাম। হঠাৎ করেই চিকেন গ্রিল খেতে ইচ্ছে করলো, তো মনে করলাম যে কিভাবে রান্না করব। আর বাসায় যা ছিল সব বাসার উপকরণই, তো বাইরে থেকে খালি একটা জিনিস আনলাম, তো চিকেন গ্রিলটা করে ফেললাম। আর এর মধ্যে তো ঘরে রান্না চলছে। এখানে আমি মাছকে একটু হাতে মাখিয়ে সব কিছু মিলিয়ে বসিয়ে দিলাম আর করলা ভাজি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর এই যে শীতকালে আসলে এরকম কুরকুরে করলা ভাজি দিয়ে গরম গরম ভাত, ঝোল টাইপের কোনো জিনিসই আসলে খেতে মনে হচ্ছে না। তো চিকেন রান্না করতে যেয়ে মনে হলো যে না, আজকে চিকেন গ্রিল করে ফেলি। তো ঘরে যা যা উপকরণ আছে তা দিয়েই করলাম। এখানে আমি চিকেনের মধ্যে একটু ছুরি দিয়ে একটু কেটে কেটে নিয়েছি যেন মশলাগুলো ভিতরে ঢুকে। আর টুকটাক ঘরে যা মশলা ছিল ওগুলাই দিব। একটু দেখতে থাকেন, পাশে থাকেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। ঘরে থাকা উপকরণ দিয়েই করে নিব, তাই বললাম যে ঘরে যা যা ছিল। এখানের মধ্যে আমি দিয়ে দিলাম সয়া সস, আদা রসুনের পেস্ট আর সরিষার তেল দিলাম, সস দিলাম। সস আমি আবার আরেকটা থেকেও দিব, তো এটাতে কিছু অল্প কিছু বাকি ছিল, এই জন্য এটা একটু পানি মিশিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা মশলার প্যাকেট এনেছিলাম, যেটা গ্রিল চিকেনের, তান্দুরি চিকেনের প্যাকেট, গ্রিল তান্দুরি এগুলার মানে এরকম বা কাবাব মশলা যে কোনো একটা প্যাকেট থাকলেই এটাই দিতে পারেন। তো আমি আগেরবার কাবাব মশলা দিয়ে করেছিলাম, এবার তান্দুরি পেয়েছি, তো তান্দুরিটা দিয়ে চিকেন গ্রিলটা করে নেব। আর এই যে সাথে মরিচের গুঁড়া দিয়ে দিলাম কিছু, আর একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া একটু দিয়ে দিলাম। জিরাটা মনে হয় ছিল না, ধনিয়ার গুঁড়াটা দিয়েছি। তো বেশ কিছুক্ষণ এভাবে করে ম্যারিনেট করে রাখবো, যেহেতু ফ্রিজ থেকে মুরগিটা মাত্র বের করেছি। হাতে সময় থাকলে আধা ঘন্টা এক ঘন্টা ম্যারিনেট করতে পারেন। আমার হাতে একদমই সময় ছিল না, মানে আমি একদম এটা করতে এসেছি দেড়টার দিকে, তো দেড়টা থেকে দুইটা আড়াইটার মধ্যে সবাই খাবে, এই জন্য খুব তাড়াতাড়ি করেই করতে হচ্ছে আমাকে। একটু যদি সময় থাকে অবশ্যই একটু মেখে কিছু সময় রেখে দিলে কিন্তু জিনিসটা মানে তৈরি করতে সুবিধা হবে। আর এই যে তারপরে আমি আরেকটা প্রসেসে করব, তো আমি দুইটা প্রসেসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানের মধ্যে আমি চিকেনগুলোকে একটু মোটামুটি করে একটু ভাজি করে নিচ্ছি, যেহেতু এটা করার আগে দিয়ে আমি একটু সেন্টের জন্য আবার এই যে এটার মধ্যে দিলাম। তো গ্রিল করার জন্য যেটা আমরা করি, ডাইরেক্ট এখানে না দিয়ে আমি আগে একটু তেলে ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে ডাইরেক্টও এখানে দিতে পারেন, সেম প্রসেসে সিদ্ধ হবে। আর সস তো যেটা করেছিলাম ওগুলোই দিব।
আর এই করতে করতে আমি অর্ধেক রান্না করে আবার একটু ছাদে চলে আসলাম। ছাদে রোদটা চলে যায়, পরে আর ছাদের রোদটা লাগে না, তো মনে করলাম যে ছাদে একটু রোদ লাগিয়ে আসি। আর গ্রিলটা করে এসেছি, সসটা বাসায় যেয়ে আবার করব। তো ছাদের মধ্যে এসেও দেখি যে মাশাআল্লাহ সুন্দর ফলন হয়েছে, যে বেগুন হয়েছে দুইটা আর কাঁচামরিচ হয়েছে একটা একটা করে হচ্ছে এখন আপাতত। ছোট্ট একটা গাছ, তো এটার মধ্যে একটা কাঁচামরিচও কম না। তো আমি আর পেরে নিলাম না, কারণ পরে পেরে নিব, আরও কিছু হোক। আর এই যে বাসায় চুলায় যে অবস্থায় রেখে গিয়েছিলাম, ওখানে ঢাকনা দিয়ে রেখে গিয়েছিলাম, এই যে দেখেন কেমন হয়েছে। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এই প্রসেসে করে নিলে কিন্তু আপনাদের গ্রিলটা অনেক ভালো হবে। আর বাসায় কিন্তু চটজলদি এই গ্রিলটা করে নেওয়া যায়। আমার আধা ঘন্টা চল্লিশ মিনিটের উপরে সময় লেগেছে। এই সময়ের মধ্যে আমি মজাদার গ্রিল করে ফেলেছি। আর এটা ভাতের সাথে বা রুটির সাথে যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, খুবই মজাদার হয়। আর বাকি কিছু ছিল ওগুলো একটু ভেজে দেখিয়ে দিচ্ছি। এই যে দুই প্রসেসে আমি করে নিলাম, যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।